দেখো বন্ধুরা, আজকে আমরা কত সুন্দর জায়গায় দেখো ঘুরতে আসছি। দেখো ওই দিকটা চল abir, সবাইকে দেখাই। দেখো কত সুন্দর একটা জায়গা। এই দেখো কত নৌকা। কেমন লাগতেছে abir? abir কেমন লাগছে? ভালো? চল ভালো করে দেখাই চল। দেখো কত সুন্দর জায়গা, কত নৌকা, তাই না abir? দেখে শুনে হাঁটিস কিন্তু, থাম, ধীরে ধীরে হাঁটতে হবে, ধীরে ধীরে কিন্তু, পড়ে গেলে কিন্তু একদম। তো দেখো পাথরের উপর আমরা হেঁটে যাচ্ছি। দেখো কত নৌকা আছে ওইদিকে। এখন আমরা যাবো নৌকার ওদিকে, ভিডিও বানাবো আরো ভালো করে। দেখো সবাই চান করতেছে ওদিকে, এদিকটায় ব্রিজ। দেখো abir তো নিচে নেমে গেল একা একা, এবার আমার তো ভয় করতেছে abir। চলো abir চলো। দেখো কত সুন্দর একটা জায়গা, চলে আসলাম আমরা। ধীরে ধীরে abir, ধীরে ধীরে, অত পারাপারি করে গেলে হয় নাকি? সব ছেলেপেলেরা ওদিকে চান করতেছে। দেখো এই যে একটা নৌকা, abir নৌকা দেখছে, নৌকা দেখে এখন নৌকায় উঠবে মনে হয়। এই নৌকায় তো উঠা যাবে না রে abir, ওইদিকে চল, ওইদিকে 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 চল, ওইদিকটায় চল। এই উপরে বাড়ি আছে এদিকে। দেখো জায়গাটা দেখো কত সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। এখন আমরা যাচ্ছি। abir এদিকটা এদিকটায় পরে উঠিস নৌকা, এদিকে আয় আগে, এদিকে এদিকটা এদিকে এদিকে। তো যারা যারা লাইক করোনি ফটাফট লাইক করো। দেখো কত একটা সুন্দর জায়গায় আসছি আমরা ঘুরতে। দেখো কত সুন্দর একটা জায়গা, এদিকটা পুরোটাই নদী। এই যে abir দেখো নৌকায় উঠে গেছে। abir সবাইকে লাইক সাবস্ক্রাইব করতে বল, জোরে বল। তো সবাই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা যারা করনি। দেখো কত সুন্দর একটা জায়গা। এই দেখো আবার কত সুন্দর জায়গায় চলে আসলাম আমরা। দেখো কত সুন্দর আবার এই জায়গাটা, এই জায়গাটা আরো সুন্দর লাগতেছে দেখতে, তার জন্য ভাবলাম যে এই জায়গাটাও একটু ঘুরে যাই। দেখো abir তো খুবই আবিরে মজা লাগতেছে এই জায়গা হাঁটতে, সুন্দর একটা জায়গা, মজা তো লাগবেই। এদিকে abir, এদিকে এদিকটা চল, সবাইকে দেখাই, এই দিকটা আরো সুন্দর। এদিকে তোর পিছনটা চল, পিছন দিয়ে যাই। দেখো এই জায়গাটা আরো সুন্দর, সামনে এদিকে খুবই ভালো লাগে দেখতে। ওইদিকে চল, ওইদিকে, ওই যে ওইদিকে, ওইদিকে আরো কত সুন্দর সুন্দর জায়গা দেখ। হ্যাঁ সোজা চল, সোজা এদিক দিয়ে। হ্যাঁ ধীরে ধীরে হাঁটবি কিন্তু, পড়ে যাবে কিনা কিন্তু, ঠিক আছে, পড়লে কিন্তু দুঃখ হবে কিন্তু। দেখো এই জায়গাটা দেখো আরো সুন্দর লাগতেছে। দেখো সেই সুন্দর সুন্দর পাথর, এখানে ছবি উঠতে খুবই ভালো লাগে এখানে। দেখো abir ধীরে ধীরে হাঁটছে, ধীরে ধীরে হাঁটবি কিন্তু দেখে শুনে, ঠিক আছে। দেখো ওই জায়গা ওই দিকটা দেখায় কত সুন্দর। দেখো ব্রিজের উপর দিয়ে যাচ্ছে গাড়ি, দেখা যাচ্ছে এখান থেকে। ওইদিকে জলে নামতে হবে না, ওই জলে নামতে হবে না, সোজা, এই সোজা চল, এই সোজা।
ওই যে দুজন আসতেছে, আবিরের বন্ধু দুটো দৌড় আসতেছে ওরাও, চল। তো আমরা যাব এখন চলে এখান থেকে, এখানে আর থাকবো না, ওই দিকে যেয়ে ভিডিও বানাবো এখন। আরও সুন্দর সুন্দর জায়গা দেখবো।